শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে হিং দিয়ে বাঁধাকপি করিয়া যতন। প্রেশার কুকারে পরিমাণ মতো নুন দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। হাফ টিস্পুন মতন বন্ধুরা সর্ষের তেলের মধ্যে মেথি ফোড়নে দিয়ে নিয়েছি। টমেটোকেও কেটে দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি আর সেদ্ধ করে নেওয়া আলুও দিয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে আলুগুলোকে ভাজাও করে নিচ্ছি। হাফ টিস্পুন মতন হিং দিয়ে নিচ্ছি। তিনটে মতন কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে নিচ্ছি।
অত আদা কেন?
গ্রেট করে নেওয়া দুই ইঞ্চ মতন আদা দিয়ে নিয়েছি। হাফ টিস্পুন হলুদ দিয়ে নিচ্ছি। ওয়ান টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। ওয়ান টিস্পুন বন্ধুরা ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটা সুন্দর কালার আনার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি। থেকে সেদ্ধ করে নেওয়া বাঁধাকপিটা এবারে দিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে যাওয়ার পর এটা থেকে জল ছেঁকে নিয়ে আমি দিয়ে নিচ্ছি কড়াইয়ে। বাঁধাকপিটা দিয়ে নেওয়া হয়েছে, এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে বন্ধুরা দশ মিনিটের মতন এটাকে চাপা ঢাকা দিয়ে রাখছি। দিয়ে দেখাচ্ছি দশ মিনিট পরে, দেখুন এরকম দেখতে হয়েছে। পূর্ণ নিরামিষভাবে বাঁধাকপি একেবারে রেডি। নামানোর আগে অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।